Sri Lanka, the pearl of Indian Ocean, যেন সত্যি সমুদ্রের বুকে লুকিয়ে থাকা এক রত্নদ্বীপ। এটা এমন একটা দেশ যেখানে একই সাথে রয়েছে অদ্ভুত নীল সমুদ্র, পাশেই রয়েছে দিগন্ত বিস্তৃত অভয়ারণ্য, আবার আছে সবুজ পাহাড়ের মাঝে হাজারো ঝর্ণা, আরও আছে পৃথিবীর ইতিহাসের অন্যতম রহস্যময় স্থাপনা ও ধ্বংসাবশেষ। পৃথিবীর বুকে মানুষের যাত্রা শুরু হয়েছিল যে দেশ থেকে, সেখানে কিছু চমৎকার গল্প তো থাকবেই। This is The Apurbo Show and I welcome you to explore with me the magical land of Sri Lanka. চলুন তাহলে বেরিয়ে পড়ি এই অপূর্ব অভিযানে। ব্রাদার্স, যাচ্ছি তাহলে, সময় নাই, অলরেডি ব্যাগ ওঠা। রান, প্রথমবারের মতো তুই তো প্লেনে চড়বি মনে হয় আজকে। পলিথিন টলিথিন লাগবে নাকি? এই পলিথিন আনছিস ওর জন্য? বাই the way, honestly বলতেছি, যখন আমি একটা নতুন ভ্যাকেশনে যাওয়ার কথা চিন্তা করছিলাম, Sri Lanka was not actually on the top of my list. আমরা হঠাৎ করে জাস্ট কয়েকদিনের মাথায় সিদ্ধান্ত নেই যে আমরা শ্রীলঙ্কা যাচ্ছি, আর যেহেতু ভিসা নিয়ে কোনো ঝামেলা নেই, সেহেতু আমরা এখানে আসার ঠিক 2 দিন আগে প্লেনের টিকিট করে এখানে চলে আসি। So heading into the first day, I was just as doubtful and curious about Sri Lanka as you might be right now. সাথে একটা ভাঙা হাত আর ড্যামেজড একটা পা নিয়ে জাস্ট আল্লাহর নাম নিয়ে আমরা চলে আসি। প্রথম দিন আমরা মাঝরাতে ল্যান্ড করে ভোরবেলা বাস ধরে শুরুতেই চলে আসি ডাম্বুলা, ডাম্বুলা থেকে টুকটুকে করে সিগিরিয়া। উদ্দেশ্য the Lions Rock, and this is where the trip technically starts. So এটা হচ্ছে আমাদের সিগিরিয়াতে হোটেল, আর আমরা অনেক বার্গেইনে আসলে জিনিসটা পাইছি, কারণ হচ্ছে আজকে আমরা এখানে থাকতেছি $15-এ, যেটা বেসিক্যালি অ্যারাউন্ড 2000 টাকার মতো, 2000 টাকায় তিনজন এরকম একটা জায়গায়। আমরা এখন হচ্ছে সবাই টায়ার্ড অনেক, সো একটু খাওয়া দাওয়া করবো, একটু ঘুমাবো সম্ভবত। আচ্ছা, খাওয়া দাওয়া নাই না? সো এখন আমরা একটু রেস্ট নিব। বিকালে দেখা হবে পিদুরাংলা রক থেকে, যেখান থেকে আমরা লায়ন্স রকের আজকে ফার্স্ট ভিউটা পাবো। So hoping for the best. As you can probably guess, আমরা মোটেই অল্প সময়ের জন্য ঘুমাই নাই। প্রায় 1 ঘন্টা দেরি করে তাড়াহুড়ো করে অটো নিয়ে আমরা চলে যাই আমাদের প্রথম সাইট সিইংয়ে পিদুরাংলা রকের উদ্দেশ্যে। এখানে একটু ব্যাকগ্রাউন্ড দিতে হয়, সিগিরিয়াতে লায়ন্স রকের পাশাপাশি আরেকটি বিখ্যাত জায়গা হলো আরেকটি ভলক্যানিক রক পিদুরাংলা। এই পাথরের উপর থেকেই নাকি লায়ন্স রকের সবচেয়ে সুন্দর ভিউ পাওয়া যায়, সাথে এখান থেকে সূর্যাস্তটাও নাকি দারুণ। Hello.
Hello.
What's his name?
Hector.
Hello Hector. এখানে পায়ে হেঁটে উঠতে সময় লাগে 40 মিনিট থেকে 1 ঘন্টা। আমার যেহেতু একটু পায়ের কন্ডিশন ছিল, আমি একটু আস্তে হাঁটতেছিলাম। আমরা যতক্ষণে মাঝপথে ততক্ষণে সূর্য প্রায় ডুবতে বসেছে, কিন্তু আরেকটু উপরে উঠে দেখি আরও গুরুতর সমস্যা। আমরা পিদুরাংলা রকের অলমোস্ট পিকে, অ্যান্ড এখান থেকে প্রচন্ড traffic, basically lot of tourist, we can not go up right now. হাইকটা প্রথম দিকে বেশ সহজ থাকলেও রাস্তাটা কিন্তু আস্তে আস্তে সরু আর বেশ খাড়া হতে থাকে। আমি আমার হাত নিয়ে বেশ ভালোই প্যারা খাচ্ছিলাম, বা আশেপাশের মানুষজনের কাছ থেকে একটু হেল্প টেল্প নিয়ে কোনো রকমের চেষ্টা করে আসলে লাস্টে উঠে পড়ি।
ওঠার পরে আমরা দেখতে পারি সূর্যাস্তটা আসলে প্রায় 10 মিনিট আগেই হয়ে গিয়েছে, কিন্তু এখান থেকে লায়ন্স রক প্রথম দেখার যে অনুভূতিটা, রঙিন আকাশে দানবাকৃতির এক রহস্যময় পাথর দাঁড়িয়ে আছে দূরে, এই অনুভূতিটা কিন্তু আসলে সত্যি অতুলনীয়। মানে the whole beauty of this thing is যে এটা আউট অফ নোওয়্যার দাঁড়ায় আছে, মানে আশেপাশে কিচ্ছু নাই, জাস্ট এখানে আউট অফ নোওয়্যার ঠাস মনে হচ্ছে বসাইছে উপর থেকে এসে গাইরা দিচ্ছে এখানে।
পাহাড়টা এরকম ছিল, উপর দিয়ে টুপ করে পড়ছে, জাস্ট পড়ে আটকায় গেছে। লিভিং ইন their moment. এখানে কারো হাতে ফোন নাই, ওরা একদম টপে উঠা একটা দুটো সেলফি তুলছে, তুলে একজনকে বলছে তুলতে আর কি।
হ্যাঁ, এখানে কারো হাতে কোনো ফোন নাই, মানে তুলতেছেও না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের কাছে অনেক একটা অ্যাম্বিশন ফ্যাক্টর যে হচ্ছে আমরা গেছি একটা জায়গায়, মানে আমি লাইফে এটা এরকম একটা অ্যাচিভমেন্ট হবে ভাবে চিন্তা করি। ওদের জন্য কিন্তু এটা আরেকটু নর্মাল, ওরা আরেকটু জাস্ট ক্যাজুয়াল রিল্যাক্স করতে আসে।
ঠিক আছে, মেন্টালিটি ফ্যাক্টর আছে অবভিয়াসলি। হ্যাঁ, মেন্টালিটি, আমাদের মেন্টালিটি ফ্যাক্টর অবভিয়াসলি আছে এখানে।
ফ্যাক্টর, হ্যাঁ হ্যাঁ ওইটাই। আমি ভাবছি বলছি মিডল এজ, আমি অফেন্ডেড হয়ে গেছি।
টি প্লাস you উল্টা পাল্টা লেখা যায় নাকি?
এই জায়গাটার নাম হচ্ছে হোটেল জাংশন। বেসিক্যালি এটা হচ্ছে সিগিরিয়ার মেইন রোড থেকে জাস্ট পাশে। সো এই জায়গাটা বেসিক্যালি ট্যুরিস্টদের একটা হাব, এবং এখানে হচ্ছে টুকটুক, অটো সবকিছু পাওয়া যায়। পাশে হচ্ছে মেইন রোড, তো সেখান থেকে আপনি বাসও পাবেন। সো বেসিক্যালি সিগিরিয়াতে আসলে আপনাকে এই হোটেল জাংশন জায়গাটাতে প্রথমে আসতে হবে। রাইট now আমরা কিছু নাস্তা করব, সেই জন্য আমরা এখানে নামছি। এখানে আমরা কিছু খেয়ে দিয়ে তারপর হোটেলে গিয়ে আমরা ডিনার করব। But everything is super expensive, আমরা জানি না আসলে এখনো কোনো কিছু খাইতে পারবো নাকি।
Good taste Sri Lankan traditional food arranged every time. Fresh coconut milk.
এটা হচ্ছে জেলিও, জেলো টাইপেরও আছে আর দই টাইপের আর কি মাঝখানে। Highly recommend. Well, luckily হোটেলে ফিরে আমরা দেখি আমাদের জন্য ডিনার রেডি ছিল, যেটা আমরা দুপুরে অর্ডার করে গিয়েছিলাম। সারাদিনের মধ্যে প্রথমবারের মতো একটা প্রপার মিল খেয়ে আমাদের সবার মন বেশ ভালো হয়ে যায়। আমাদের হোটেল ম্যানেজার ইন্দিকার ভাইয়ের সাথে কথা বলে আমরা জানতে পারি লায়ন্স রক দেখার সবচেয়ে সুন্দর সময় হলো সানরাইজের সময়। তাই আমরা আর বেশি দেরি না করে ওখানে খেয়ে কিছুক্ষণ গল্প করে রুমে গিয়ে ঘুমিয়ে পড়ি। রাইট now বাজে হচ্ছে 5:15। এখানে আমরা শুনছি উঠতে লাগে প্রায় 1 ঘন্টার মতো। আমরা খুব তাড়াতাড়ি 6:15টার মধ্যে গিয়ে সানরাইজটা ধরার চেষ্টা করবো। So we are going to Sigiriya summit, 950 meters. আমরা সামনে পাথরটার জাস্ট ছায়াটা দেখতে পাচ্ছি। সো ম্যাসিভ অ্যান্ড ম্যাজেস্টিক লাগতেছে কিন্তু এই হালকা আলোতে জাস্ট সিলুয়েটটা।
আমরা পিকের প্রায় কাছে, এখানে একটা পেঁচানো সিঁড়ি, টোটালটা উপরে উঠে গিয়েছে। Look at this view, man. Bro, how beautiful it is the fact that পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আসা বিভিন্ন বয়সের বিভিন্ন রঙের মানুষ সবাই ভোর 6টার সময় উঠে একটা জায়গায় বসে আছে, শুধুমাত্র একটা জায়গায় সূর্য উদয় হওয়া দেখার জন্য, যেখানে অলরেডি একটা চাঁদও আমি দেখতে পাচ্ছি। এই লায়ন রক কিন্তু শুধুমাত্র একটি পাথর বা শুধুমাত্র একটি পাহাড়ই নয়, এর পিছনে একটি রোমাঞ্চকর গল্প রয়েছে। খ্রিস্টাব্দ 500 শতাব্দীর দিকে কাশ্যপ নামের এক রাজপুত্র তার বাবা রাজা ধাতুসেনাকে হত্যা করে ক্ষমতা দখল করেন। কিন্তু তিনি ভয় পেতে থাকেন সাম্রাজ্যের যে আসল উত্তরসূরি তার সৎ ভাই মোগলানা তাকে হত্যা করবেন। তাই রাজা কাশ্যপ সিদ্ধান্ত নেন তৎকালীন রাজধানী আনুরাধাপুরা থেকে তার সকল জনবল নিয়ে সিগিরিয়ায় এই পাথরে এসে তিনি তার দুর্গ গড়ে তুলবেন, যেটা তার আগে এখানে বুদ্ধিস্টদের জন্য একটি সাধনার জায়গা ছিল। এই সম্পূর্ণ দুর্গটি চমৎকার ইন্ট্রিকেট আর্কিটেকচার বা খুবই নিখুঁত প্রকৌশল বা কলাকৌশল দ্বারা তৈরি করা হয়েছিল। আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন বক্সড জায়গা, যেখানে আসলে হয়তো তার রাজপ্রাসাদের কিছু কিছু অংশ ছিল, এবং আমার চারপাশ দিয়ে আরো অনেক ছোট ছোট পুকুর শেপের কিছু জিনিস রয়েছে। এই পুকুরগুলো নিচ দিয়েও কানেক্টেড ছিল, যার মাধ্যমে পুরো দুর্গটায় পানি সাপ্লাই করা হতো। এবং আমরা যদি পাথরগুলো খেয়াল করি, these are extremely smooth, এবং এদেরকে আসলে বলা হয় the mirror ওয়াল। এবং জানা যায় রাজা কাশ্যপ এই ওয়ালগুলোকে বা এই পাথরগুলোকে কোনো একটা ওয়্যাক্স দিয়ে শাইন করাতেন, যাতে করে অনেক দূরে থেকেও তার এই দুর্গটা দেখা যায়। যদিও তিনি ডিফেন্সের জন্য জিনিসটা বানিয়েছিলেন, but a king has to show off his power, doesn't he? যদিও তার এই গৌরব বেশি দিন স্থায়ী হয় না, কারণ কয়েক বছরের মাথায় তিনি তার ভাই মোগলানার কাছে পরাজিত হন এবং এই দুর্গটি একটি রুইন্সে পরিণত হয়। নিচে নামাটা মনে হচ্ছে উপরে ওঠাচ্ছে আর একটু প্যারা হবে। হাইট ফোবিয়া যাদের আছে ওদের কি বলে? Acrophobe. Acrophobe would love this.
তাহলে এই ইনসেক্ট।
যদিও যুগে যুগে ক্ষমতা প্রদর্শনের বা পাওয়ার ডিসপ্লে করার যেই টেন্ডেন্সিটা এটা চেঞ্জ হয়েছে। আমরা আগে দেখতাম অনেক বড় বড় মনুমেন্টস, মূর্তি, স্তম্ভ, pyramids, <laughs> this fortress. এখনও কিন্তু সেই টেন্ডেন্সিটা পুরোপুরি চলে যায়নি। Nuclear weapons, army, stuff like that. যখনই আমি এরকম জায়গাগুলো দেখি, আমার কাছে একটা জিনিস মনে হয় যে আমরা আসলে মানব প্রজাতির কতখানি শক্তি, কতখানি রিসোর্স, কত সময় ব্যয় করি শুধুমাত্র ক্ষমতা প্রদর্শনের পিছনে। However, it's always good to see these places as a tourist once after they have fallen into ruins. This was Sigiriya and the Lion Rock was an incredible historical experience. কমেন্টে জানাতে পারেন আপনার এরকম জায়গা ঘুরতে এসে কী ধরনের ইনফরমেশন চান, কী ধরনের ভাবনা আপনাদের মাথায় আসে, কী ধরনের প্রশ্ন আপনারা চান আমি উত্তর দেই। সো আমাদের ভ্রমণের পরবর্তী পার্টের জন্য আমরা চলে যাব নোয়ারা এলিয়াতে, যেটা একটা পাহাড়ি এলাকা, এবং সেখান থেকে আমরা পরবর্তীতে চলে যাব এলা এবং Mirissa. So what's your name?
Saman.
Saman.
Yes.
Okay, Saman ভাই আমাকে এই সুভেনিরটা ফ্রি দিছে because আমি তার দোকানের সামনে একটা ভিডিও বানাইছি তার জন্য। আপনি যদি এখানে আসেন, you can definitely come to Saman ভাই's shop here at Sri Lanka. <laughs> Thank you, thank you, thank you, thank you.
Have a nice day.
Lions Rock থেকে হোটেলে ফিরে সকালের নাস্তা করেই আমরা আবার বেরিয়ে পড়ি। এবারের উদ্দেশ্য নোয়ারা এলিয়া, মাঝে ক্যান্ডিতে কয়েক ঘন্টার ছোট্ট একটা স্টপ। শ্রীলঙ্কা আসার প্রথম 36 ঘন্টার মাঝেই এত কিছু এক্সপিরিয়েন্স করে ফেললাম, বুঝতে পারছিলাম পুরো 8 দিন একটা রোলার কোস্টার হতে যাচ্ছে। I also started to realize Sri Lanka is not just going to be about sightseeing, যে একটা সুন্দর জায়গা গিয়ে দেখে চলে আসলাম, এমন হবে না। আমার কাছে মনে হয় এই ধরনের জায়গাগুলো মন থেকে অনুভব করতে না পারলে বড্ড লস হবে। কারণ শ্রীলঙ্কা শুধুমাত্র একটি সুন্দর দেশই নয়, এর আনাচে কানাচে থেকে আকাশচুম্বী দূরত্বে রয়েছে ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতি। সিগিরিয়ার লায়ন্স রক আজকে যেমন আমাকে ভাবিয়েছে প্রাচীন ইতিহাস, ক্ষমতার দৌরাত্ম্য ও বিশালতা নিয়ে, সামনের দিনগুলোতে হয়তো আমাদের জন্য অপেক্ষা করছে একেবারেই ভিন্ন কোনো অভিজ্ঞতা। আশা করছি এই রত্নদ্বীপের অপূর্ব অভিযানে আপনারা সামনেও আমাদের সাথে যোগ দিবেন। See you in the next video. Allah Hafiz. আমরা কি কুকড?
We are pride, bro.
কি হয়েছে?